এই রবীন্দ্র শতবার্ষিকী প্রাঙ্গণে, ভবন প্রাঙ্গণে গত তেরোই ডিসেম্বর এখানে শাসক দলের বিশাল সভা হয়েছে। সেই বিশাল সভা আমাদের এই সভার অর্ধেক নয়, সেই সভার অর্ধেক চেয়ার খালি। কেন? মানুষ তাদেরকে ভালোবেসে, তাদের কর্মকাণ্ডকে পছন্দ করে, তাদের নীতিকে ভালোবেসে মানুষ আসেন না, তাদেরকে আসতে বাধ্য করা হয়। কিন্তু আজকে আপনারা এখানে এসেছেন, কেন এসেছেন? গণমুক্তি পরিষদ তো আপনাদেরকে গাড়ি ভাড়া, খাওয়া, অনেক গরিব মানুষ, জুমিয়া, কৃষক, ক্ষেত মজুর আজকে এখানে আসতে গিয়ে সারা দিনের মজুরি খোয়া নিয়ে গেছে, আমরা পুষিয়ে দিতে পারবো না। আপনারা এসেছেন দায়বদ্ধতা থেকে, সেই ভালোবাসা থেকে, নিজের এবং সন্তানদের এবং গোটা ত্রিপুরাজ্যের ভবিষ্যৎ যেরকম ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আপনারা আজকে এখানে এসেছেন। এটাই গণতান্ত্রিক চেতনা। আপনারা এখানে এসেছেন যে এই ত্রিপুরাজ্যকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য, পুনরুদ্ধার করার জন্য। ত্রিপুরাজ্যে গত প্রায় আট বছর ধরে যে জঙ্গল রাজত্ব চলছে, এই জঙ্গলের রাজত্ব থেকে ত্রিপুরাজ্যকে উদ্ধার করার জন্য আমরা আজকে এই জনসভাতে আপনাদেরকে আহ্বান জানিয়েছি। আমরা কাউকে বিনা পয়সায় গাড়ি দিতে পারিনি, ভাড়া দিতে পারিনি, খাওয়া দিতে পারিনি। কোথাও কোথাও বিগত দিনগুলাতে এরকম যদি আমাদের কর্মসূচি হয়, নানা রকমের বাধা বিপত্তি হয়, সব সময় যে ক্ষতির শিকার করে এই ত্রিপুরার যে গণতান্ত্রিক অংশের মানুষরা গণতন্ত্র উদ্ধার পুনরুদ্ধারের সংকল্প গ্রহণ করে, শুধু আজকে গণমুক্তি পরিষদের এই সমাবেশে নয়, কৃষকদের, ক্ষেতমজুরদের, নারীদের, শ্রমিকদের তার উপর আক্রমণ সংগঠিত হয়। আমরা সেরকম ভাবে সবাইকে আমরা দেখভাল করতে পারি না। কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যের এই শাসকবর্গ যারা বলে আমরা আগামী পঁচিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ত্রিপুরা রাজ্যে থাকব, যারা বলে এই ত্রিপুরা রাজ্যকে গ্রেটার ত্রিপুরাল্যান্ডে পরিণত করব, গোটা উত্তর পূর্বাঞ্চলকে ত্রিপুরা রাজ্যের সাথে বাঁধব, আরো নানা কথা বলেন। কিন্তু আমরা কি লক্ষ্য করি, তাদের সে সমাবেশগুলো করতে গিয়ে ওই ধলাই জেলার ছামনো হোক বা ছলেংটা, উত্তর জেলার কাঞ্চনপুর হোক বা আনন্দবাজার, দক্ষিণ জেলার ওই জোলাইবাড়ি হোক বা সাবরুম, কোথাও সুতা বিলি করতে হয়, কম্বল বিলি করতে হয়, নগদ টাকা দিতে হয়। সুতা, কম্বল, নগদ টাকা বিলি করার পরও যখন মানুষকে টানতে পারছে না, চোখ রাঙ্গাতে হয়, ক্ষমতার অপব্যবহার করে এদের শাসাতে হয়। যদি আমাদের মিছিলে না আসো, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করো না করো, তোমরা কাজ পাবে না, ঘর পাবে না, রেশন পাবে না, বিপিএল কার্ড কেটে দেওয়া হবে। কিন্তু তারপরও এরা ঠিক রকম ভাবে সেরকম ভাবে জমাতে পারে না।